যাদের হাতে মণিবন্ধের ঠিক উপরের অংশটা, অর্থাৎ রিস্ট ব্যান্ডের উপরের অংশটা, যেখানে চন্দ্র আর শুক্রের সংযোগ ক্ষেত্র বা মিলন ক্ষেত্র, সেই জায়গাটা উঁচু মতন, জেনে রাখবেন সে সমস্ত ব্যক্তিরা প্রচণ্ড উৎসাহী, প্রচণ্ড কিউরিওসিটি, যে কোনো নতুন জিনিসকে জানবার আগ্রহ তাদের মধ্যে বেশি থাকে, এতটাই বেশি থাকে যে তারা বিভিন্ন রকম রিস্ক নিয়ে ফেলে। তবে রিস্ক নিলেও রিস্ক নিলেও এরা কিন্তু প্রচণ্ড সচেতন থাকে। এদের এরা কিন্তু নিজেদেরকে বিপদে ফেলে কখনোই রিস্ক নিতে পছন্দ করে না। তবে এরা পুরনো ধারাকে, গতানুগতিক ধারাকে না মেনে নতুন কিছু জিনিস জানবার বা বোঝার চেষ্টা করে, যেটা ওই জায়গায় মণিবন্ধের ওই ঠিক উপর জায়গাটা যদি যাদের নিচু মতন হবে, অর্থাৎ চন্দ্র আর শুক্রের ওই মিলন ক্ষেত্রটা যাদের নিচু মতন, তারা আবার সেই পুরনো গতানুগতিক ধারাকেই বিশ্বাস করে, নতুন কিছুকে একসেপ্ট করতে তারা চায় না। তারা মনে করে পুরনো ধারা তো আছে, আবার।